A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো ঘুগনি, দারুণ স্বাদের ঘুগনি, মাংসের ঘুগনি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নিলাম আমি 250 গ্রাম বুট 8 ঘন্টা ভিজিয়ে রেখে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি জল সমেত। এইদিকে জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা নিয়েছি। এটা একটু শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেব দানা রেখে। এইদিকে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে অল্প জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আর কিছুটা চিনি, অল্প একটা দুটো, কালারটা ভালো আসবে। দিয়ে সেই পেঁয়াজগুলো কুচি করে দিলাম। পেঁয়াজগুলো বেশ লালচে লালচে করে ভাজা হয়ে গেলে দেব এখানে টমেটো কুচি। টমেটোগুলো দিয়েও সুন্দর করে একটু রান্না করে নেব। টমেটোটা যখন গলে আসবে তখন দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। ভালো করে দিয়ে এইবার দেব সেই বেটে রাখা মশলা, আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিলাম। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ ছেড়ে গিয়ে তেল বার হচ্ছে। মশলা থেকে এবার তেল বার হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রাখা 300 গ্রাম চিকেন আর অল্প একটু মাটন চর্বি দুরকম মিশিয়ে আমি কেটে ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এতে একটু আলু গোটা গোটা করে কেটে দিলাম। দিয়ে সুন্দর করে কষাবো যতক্ষণ না চিকেনটা সিদ্ধ হয়ে আসে, আলুটা সিদ্ধ হয়ে আসে আর মশলা থেকে তেল বেরিয়ে আসে, ততক্ষণ এটাকে কষিয়ে নেব। এবার দেব 1 চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা দিয়েও মিশিয়ে নেব ভালো করে।
বাঙালির খুব জনপ্রিয় ঘুগনি। আর যদি সন্ধেবেলা বাড়িতেই বসে এরকম মাংসের ঘুগনি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না, দারুণ লাগে। মাংস থেকে তেল ছেড়ে গিয়েছে, এইবার সেই বুটটা দিয়ে দেব জল সমেত। দিয়ে দিয়ে দেখো একটু রান্না করে নেব। এবার একটু একটা দুটো বুট বা আলু ফাটিয়ে দেব নাড়িয়ে। এবার লবণ ঝাল চেখে একটু লবণ কম ছিল, শেষে এটা আমি বিট লবণ দিলাম। এটা দিলে না খুব সুন্দর একটা টেস্ট আসে। এবার সেই গুঁড়িয়ে রাখা মশলাটা, ঘুগনির স্পেশাল মশলা, এর জন্য কিন্তু স্বাদটা দারুণ হয় দোকানে। এই মশলাটা ছড়িয়ে দিলাম, মিশিয়ে নিয়ে অল্প দিলাম ধনিয়া পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে ঘুগনিটাকে মিশিয়ে নেব। নিলেই রেডি দারুণ স্বাদের mangser ghugni। তোমরা বানিও একবার।